আমাদের কালেকশন আছে 250 টাকা থেকে শুরু। এক পিস শাড়িও তা COD তে আমাদের দেওয়া হচ্ছে।
গরমে পুরো ঠান্ডা করা শাড়ি, পরলেই ঠান্ডা হয়ে যাবে। দেখেন এই ধরনের লিলেন বাটিক যাবে, আঁচল পোর্শনটা দেখে নেন, সাথে থাকছে ব্লাউজ পিস, পুরো 14 হাত শাড়ি।
বাহ,
যারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা তারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন একদম ফ্রিতে। তার জন্য আপনাদের আর কিছুই করতে হবে না, শুধুমাত্র 100টা শেয়ার, 100টা কমেন্ট আর লাইক করবেন। প্রচুর কালার থাকছে, কত ভ্যারাইটিস।
কত কত ভ্যারাইটি রয়েছে। এগুলো কি দামের মধ্যে পাচ্ছে?
এইগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র 480 টাকা।
হ্যান্ডলুমের কালেকশন আমাদের 250 টাকা থেকে শুরু। ইন্ডিগো 580 টাকা, 580 টাকা।
580-তে ইন্ডিগো, 580
কত পিস নেবে, কে কত পিস নেবে?
যাচ্ছে।
মটকার মধ্যে যাচ্ছে, আঁচলটা একবার দেখে নেন।
জাস্ট ওয়াও কালেকশন পুরো।
এর দাম থাকছে মাত্র আর মাত্র 400 টাকা। মধুবনী প্রিন্ট, এই ধরনের শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র 250 টাকা করে। অরিজিনাল যে কাঁথা স্টিচ, দাম যাচ্ছে মাত্র আর মাত্র 450।
কাঁথা স্টিচ রয়েছে। বাহ,
কাতান সিল্ক পেয়ে যাবেন 250 টাকা করে। এই ধরনের জাল কাতান পেয়ে যাবেন মাত্র আর মাত্র 450 টাকা।
আচ্ছা,
পুরো হ্যান্ডওয়ার্কের হ্যান্ডলুম, এটা পুরোটা হাতে বোনা হয় একদম।
হ্যান্ডওয়ার্কের হ্যান্ডলুম আছে পুরো।
এটার ব্ল্যাকের মধ্যে কালেকশনটা দেখে নেন, এটা পুরো বডি পোর্শন যাচ্ছে।
ওয়াও,
দেখেন এটা হচ্ছে আপনার আঁচল পোর্শন। এই ধরনের রেপ্লিকাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আর মাত্র 420 টাকা। কলমকারি পাবেন আজকে মাত্র আর মাত্র 600 টাকাতে, মাত্র Only 600 টাকায় পেয়ে যাবেন।
600 only. হ্যান্ডলুম উইথ বিপি নিয়ে কিন্তু 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
হ্যান্ডলুম উইথ বিপি নিয়ে 400 টাকা। অনেকগুলো পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র 450-তে, 450 টাকা।
450 টাকা।
পুরো ডুয়েল টোনের মধ্যে থাকছে। আর আঁচলটা একবার দেখে নেন, আর পুরো বডির কাজটা একবার দেখে নেন শুধু জাস্ট।
ওয়াও ওয়াও,
এইগুলো থাকছে আপনার মোটামুটি 1200 থেকে 1400-র মধ্যে। ভিডিও কলে বুক করলে তারা এক পিস শাড়িও বাড়ি বসে COD-তে পেয়ে যাবেন, সেম দামে পেয়ে যাবেন।
সেম দামে পেয়ে যাচ্ছে,
নমস্কার, মৌসুমি শাড়ি সেন্টারের তরফ থেকে আবারও ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ষষ্ঠীর, জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে নতুন নতুন কালেকশান দেখাবো, নতুন নতুন দামের চমক লাগাবো।
দামে চমক থাকবে আজকে।
আজকে দামের চমক থাকবে। আসুন নতুন নতুন কালেকশানগুলো আপনাদের দেখাই। আজকের কালেকশান দেখলে মন একেবারে ঠান্ডা হয়ে যাবে। দেখুন আজকের কালেকশান, আজকের হ্যান্ডলুমের কালেকশান আমাদের 250 টাকার থেকে শুরু। দেখুন যেটা কত কত কালেকশান দেখুন, 250 টাকার থেকে, 250 টাকার থেকে 250 কত নেবেন, কত নেবেন দেখুন, 250 টাকা, মাত্র 250 টাকা থেকে শুরু।
250 অনলি, মাত্র 250 করে।
আমাদের কালেকশান আছে 250 টাকা থেকে শুরু। এই দেখুন বান্ডিল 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 নেবেন 250 টাকা থেকে শুরু, বান্ডিল বান্ডিল। এই দেখুন সব 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু।
250 থেকে শুরু আছে সব,
250 টাকার হ্যান্ডলুম আরও দেখুন, এই দেখুন আরও দেখুন, হ্যাঁ আরও দেখুন 250 টাকা থেকে শুরু।
সব 250 করে। হিউজ স্টক রয়েছে একদম, 250 অনলি।
আমাদের হ্যান্ডলুম 250 টাকার থেকে শুরু। দেখুন দেখুন 250 টাকার থেকে শুরু, 250 টাকার থেকে শুরু। দেখুন কত নেবেন, কত নেবেন, নতুনত্ব 250 টাকার থেকে শুরু, 250 টাকার থেকে শুরু।
250 টাকা করে, কত কালেকশন দেখুন। নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে আমাদের ইন্ডিগো শাড়ি। বিভিন্ন শপে কত দামে কিনেছেন, 700 800। আমাদের ইন্ডিগো শাড়ি মাত্র আর মাত্র 580 টাকায়। এই দামের চমক আমাদের ছাড়া আর কেউ দিতে পারবে না।
মাত্র 580 ইন্ডিগো পাচ্ছে 580-তে, 580-তে ইন্ডিগো, 580,
এই দেখুন ইন্ডিগো 580 টাকা, 580 টাকা। কত পিস নেবে, কে কত পিস নেবে দেখুন, 580 টাকা, 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580।
আর যারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা তারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন একদম ফ্রিতে। তার জন্য আপনাদের আর কিছুই করতে হবে না, শুধুমাত্র 100টা শেয়ার, 100টা কমেন্ট আর লাইক করবেন। আর এগুলো করে, হ্যাঁ, আর এগুলো করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে আপনি হোয়াটসঅ্যাপ করে দেবেন।
ভিডিওটা 100টা কমেন্ট 100 শেয়ার লাইক করলেই হবে। আচ্ছা,
তার মধ্যে প্রথম তিনজন যারা আছে তারা এই ধরনের শাড়িটা পেয়ে যাবেন একদম ফ্রিতে, পুরো ফ্রিতে পেয়ে যাবে, পুরো ফ্রিতে পেয়ে যাবে।
পুরো ফ্রিতে পেয়ে যাচ্ছে। তো সুন্দর শাড়িগুলো কিন্তু ফ্রিতে তিনজন পেয়ে যাচ্ছেন।
নেক্সট কালেকশন নিয়ে চলে এসেছি, এই গরমে পুরো ঠান্ডা করা শাড়ি, লিলেন, একদম ঠান্ডা শাড়ি, পরলেই ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা শাড়ি গরমে পরলেই ঠান্ডা হয়ে যাবে।
দেখেন এই ধরনের লিলেন বাটিক যাবে, আঁচল পোর্শনটা দেখে নেন এরকম রেডের মধ্যে, আর এটা বডি যাচ্ছে পুরো এরকম ইয়েলোর মধ্যে।
বাহ,
সাথে থাকছে এর ব্লাউজ পিস, এর ব্লাউজ পিসে বিপিও থাকছে, পুরো 14 হাত শাড়ি।
আচ্ছা, বিপিও থাকছে সাথে।
এ দেখেন এর কালার অপশানগুলো শুধু দেখেন, এর কালার অপশানগুলো শুধু একবার দেখে নেন, এতগুলো কালার, কালারগুলো জাস্ট একদম ওয়াও কালার।
ওয়াও, দেখুন ও তো কালার দেখুন সুন্দর, সবুজের মধ্যে এটা বেস্ট কালার।
হ্যাঁ, এটা যাচ্ছে আবার ইয়েলোর সাথে ব্রাউন কালার।
আচ্ছা
দেখেন এটা যাচ্ছে যেমন রানির সাথে ব্লু কালার, প্রচুর কালার থাকছে, প্রচুর।
আচ্ছা,
এ দেখেন এই ধরনের পুরো প্রচুর বান্ডিল বান্ডিল।
স্টক দেখুন জাস্ট। দেখুন স্টক দেখুন।
আমাদের স্টকটা একবার শুধু দেখবেন, প্রচুর কালার থাকছে, কত ভ্যারাইটিস।
দেখুন কত কত ভ্যারাইটি রয়েছে। এগুলো কি দামের মধ্যে পাচ্ছে?
এইগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র 480 টাকা, 480-র মধ্যে।
480-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এই শাড়িগুলো আছে, যারা এই শাড়িগুলো এই জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে বা এই গরমের উদ্দেশ্যে নিয়ে বিজনেস করতে চাইছেন তাদের জন্য একটা দামের চমক লাগানো আছে। এই শাড়িটা মাত্র 480 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
480-র মধ্যে পাচ্ছেন উইথ বিপি নিয়ে।
হ্যাঁ, এক পিস উইথ বিপি সমেত, এবং এক পিস শাড়িও তার COD আমাদের দেওয়া হচ্ছে, ডিসকাউন্ট হবে।
কিনে যান আমাদের আছে, ওখানে কন্ট্যাক্ট তো করতেই পারবে।
আমাদের প্রচুর স্টক, এইসব প্রত্যেকটা শাড়ির স্টক প্রচুর। যারা বিজনেস করবেন ভাবছেন তারা আমাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা তাদের জন্য আলাদা স্পেশাল একটা ছাড় দিয়ে দেবো।
আর এক পিস শাড়ি ঘরে বসে COD পেয়ে যাচ্ছে একদম
এবং এক পিস শাড়ি ঘরে বসে COD পেয়ে যাবেন। এবং একবার হলেও আমাদের শপে আসুন, আমাদের শপে এসে একবার আমাদের সঙ্গে ভিজিট করুন, করে আমাদের শপটা দেখে।
অল ওভার ইন্ডিয়াতে। সব কোথায় আছে বলে দিন একটুখানি,
আমাদের শপটা হচ্ছে শান্তিপুর বাগআঁচড়া মাঝের পাড়া। যদি কেউ শিয়ালদা থেকে আসেন তাহলে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নেবে, টোটোওয়ালাকে বললে যাবে বাগআঁচড়া মাঝের পাড়ায় যাবো মৌসুমি শাড়ি সেন্টারে। আর এদিকে যদি কেউ মনে করেন হাওড়া দিয়ে আসবো তাহলে পরে গুপ্তিপাড়া ফেরিঘাট পার হয়ে বলবেন বাগআঁচড়া মৌসুমি শাড়ি সেন্টারে যাবো মাঝের পাড়া, তাহলেই ওরা টোটোওয়ালারা নিয়ে আসবে। আর এছাড়াও যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে ফোন করলে পরে আমরা পুরোপুরি গাইড করে নেবো আপনাদেরকে, কোনো রকম কোনো অসুবিধা নেই।
গাইড করে দেওয়া হবে। সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে আপনাদের দোকান।
প্রত্যেক দিন সব সময় খোলা আছে, যখন টাইমিংটা হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের খোলা আছে।
টাইমিং কি আছে?
নেক্সট কালেকশন থাকছে ট্রেন্ডিং কালেকশন, পুরো একদম মটকার মধ্যে যাচ্ছে, মটকার মধ্যে যাচ্ছে।
মটকার মধ্যে যাচ্ছে,
আঁচলটা একবার দেখে নেন, একদম ওয়াও কালেকশন।
জাস্ট ওয়াও কালেকশন পুরো একদম।
এটা দেখেন, এটা যাচ্ছে আঁচল আর এটা যাচ্ছে আপনার বডি পোর্শন।
বাহ,
এটাতেও আপনার বিপি পেয়ে যাবেন, এটাতেও বিপি আছে।
আচ্ছা তো বিপি আছে, ভেরি গুড।
এর কালারগুলো শুধু একবার দেখেন, এ দেখেন এই একটা কালার ব্লু এর মধ্যে, স্কাই ব্লু এর মধ্যে, যারা একটু বয়স্ক তারা এই কালারটা খুব চয়েস করে।
ব্লু এর মধ্যে, স্কাই ব্লু এর মধ্যে।
এ দেখেন আর একটা যাচ্ছে রেডের সাথে ব্ল্যাক, এরপরে যাচ্ছে আপনার ইয়েলোর সাথে রেড, এরপরে সাথে আপনার ব্ল্যাকের সাথে রেড।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন এই একটা খুব দারুণ কালার, ম্যাজেন্ডারের সাথে আপনার ব্লু থাকছে।
ওয়াও।
এর দাম থাকছে মাত্র আর মাত্র 400 টাকা, দাম মাত্র আর 400 টাকা।
400 টাকা, 400।
এ দেখেন এত, এ দেখেন এর মধ্যে আর একটা
এত কম দামে কেউ দিতে পারবে না আমাদের মৌসুমি
এক
কালেকশনও আছে,
শাড়ি সেন্টার ছাড়া।
পিসও এই দাম পাবে তো?
এক পিস শাড়িও আপনি বাড়ি বসে এ দেখেন রেড আর ব্ল্যাকের মধ্যে কালেকশনটা দেখে নেন, এটা পুরো বডি পোর্শন যাচ্ছে।
রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কালেকশনটা দেখুন জাস্ট, ওয়াও।
এ দেখেন এটা যাচ্ছে আপনার আঁচল পোর্শন। এই শাড়িটার দাম থাকছে মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, 400।
400 টাকা, 400-এ পেয়ে যাচ্ছে, মানে রিজনেবল প্রাইসে পাচ্ছে।
চলুন একদম রিজনেবল প্রাইস।
এগুলো ডবল দামে তো বিক্রি করতে পারে এগুলো নিয়ে।
এগুলো ডবল দামে যায়, যারা বিক্রি করবেন ভাবে তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আর যারা এক পিস শাড়ি আপনি বাড়ি বসে COD নেবেন ভাবছেন তারা অবশ্যই এটা পেয়ে যাবেন এক পিস শাড়ি বাড়ি বসে COD।
Very good. Next কালেকশন কি দেখতে চলেছি আমরা?
চলুন নেক্সট কালেকশনে চলে যায়। এ দেখেন রেপ্লিকা, এই ধরনের রেপ্লিকাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আর মাত্র 420 টাকায়, মাত্র আর মাত্র 420 টাকা।
আচ্ছা, 420, 420।
হ্যাঁ এ দেখেন এটা যাচ্ছে আপনার পুরো পিঙ্কের ওপর যাচ্ছে।
ওয়াও, পিঙ্কের ওপর যাচ্ছে, কি সুন্দর কাজটা দেখুন জাস্ট,
এ দেখেন অল বডি এরকম কাজ থাকবে, অল বডি। এটাতে আপনার বিপি পেয়ে একদম পাতলা,
আর খুবই পাতলা একদম,
খুবই পাতলা,
একদম পাতলা, পুরো লাইট ওয়েটের, এই গরমের জন্য একদম পারফেক্ট।
একদম লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, এই গরমের জন্য পারফেক্ট হবে একদম।
গরমের জন্য একদম পারফেক্ট।
এ দেখেন এটা যাচ্ছে আপনার পুরো বডিতে যাবে, আর ব্লাউজ পিস থাকছে।
হুম, আচ্ছা, বিপিও থাকছে এর সাথে।
এ দেখেন এই ধরনের পুরো কাজ করার মধ্যে ব্লাউজ পিস থাকছে। এ দেখেন এই ধরনের এর মধ্যে আরও ভ্যারাইটিস ডিজাইন থাকবে।
হুম, বাহ। আচ্ছা, কালার ভ্যারাইটিও রয়েছে এর মধ্যে।
এই একটা ডিজাইন কালার ভ্যারাইটিস থাকবে, ডিজাইন ভ্যারাইটিসও থাকবে। দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন এই একটা ডিজাইন প্রচুর।
আচ্ছা, আর ডিজাইনেরও ভ্যারাইটি থাকবে।
আপনারা কলমকারি কততে কিনেছেন? 800, 900, 1000। এই কলমকারি পাবেন আজকে মাত্র আর মাত্র 600 টাকাতে, মাত্র অনলি 600-এ।
600 অনলি।
এ দেখেন আঁচল পোর্শন, হ্যাঁ আঁচল পোর্শনটা একবার দেখে নেন।
বাহ, 600 টাকায় কলমকারি পেয়ে যাচ্ছে,
এ দেখেন বডি পোর্শনটা একবার দেখে নেন, মাত্র 600 টাকাতে।
600 টাকায় মাত্র। বাহ, এটাও বিপি নিয়ে।
আর যারা ভাবছেন যে এক পিস, এটাতেও বিপি আছে।
হুম,
আর যারা ভাবছেন যে এক পিস শাড়ি বাড়ি বসে কী করে পাবেন, তারা COD-র মাধ্যমে আমাদের থেকে ভিডিও কলে বুক করলে তারা এক পিস শাড়িও বাড়ি বসে COD-তে পেয়ে যাবেন, সেম দামে পেয়ে যাবেন।
সেম দামে পেয়ে যাচ্ছে। হুম,
চলুন নেক্সট কালেকশনে চলে যাই। আজকে আবার আমরা হ্যান্ডলুমের মধ্যে চলে যাই। হ্যান্ডলুমের মধ্যে থাকছে, হ্যাঁ হ্যান্ডলুম দেখছি।
আবার হ্যান্ডলুম দেখছি আমরা এখন।
হ্যান্ডলুমের মধ্যে কিছু লেটেস্ট কালেকশনগুলো দেখেন। আশা করছি এইসব কালেকশন আপনারা কোনো শপে দেখে থাকবেন না। জাস্ট কালো ব্ল্যাকের সাথে আছে রানির পাড়, জাস্ট কালারটা একবার শুধু দেখুন, পাড়ের কাজটা দেখুন একবার শুধু।
পাড়ের কাজটা দেখুন কি সুন্দর।
এটাতে আপনার থাকছে 14 হাত শাড়ি বিপি। আমাদের হ্যান্ডলুম মানে সেটাতে বিপি থাকবে, পুরো বডি হ্যান্ডলুম মানে বিপি থাকবে, পুরো বডি
আচ্ছা, হ্যান্ডলুম মানে বিপি থাকবে।
এর কালার অপশানগুলো দেখুন, শুধু কালার
আপনার ব্ল্যাক।
দেখুন এবার কালার অপশন দেখুন কি সুন্দর, ওয়াও, পুরো ওয়াও কালার কিন্তু।
অপশানগুলো এই দেখুন, কালার অপশানগুলো দেখুন কি সুন্দর, দেখুন কালার অপশানগুলো দেখুন শুধু।
এগুলোর দাম কি থাকছে?
এটার দাম থাকছে মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা,
এগুলো
400 টাকা করে এগুলো।
একদম 400 টাকায় পেয়ে যাবেন হ্যান্ডলুম উইথ বিপি নিয়ে 400 টাকা।
হ্যান্ডলুম উইথ বিপি নিয়ে কিন্তু 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কি সুন্দর কালার,
আর যারা ভাবছেন বিজনেস করবেন তারা আমার সাথে যোগাযোগ করে, তাদের জন্য থাকছে আরও স্পেশাল ডিসকাউন্ট।
কালার ভ্যারাইটিও অনেক রয়েছে কিন্তু এর মধ্যে।
প্রচুর কালার আমাদের, প্রচুর
দেখুন
প্রচুর কালেকশান, প্রচুর
10-12টা করে কালার থাকে।
দেখুন।
প্রচুর কালেকশান।
এখানে পরেরটা চলে যাচ্ছে এই ধরনের একটা কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট দেখেন আঁচলে এরকম থাকছে রানি, আর পুরো আপনার শাড়ি থাকবে বোটল গ্রিন কালার।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
আঁচলটা এরকম রানির মধ্যে যাবে, আর পুরো শাড়িটা যাবে এরকম বোটল গ্রিন কালারের মধ্যে। এগুলো সব কিন্তু ব্লাউজ পিস থাকছে। আমি বারবার বলছি আপনার আমাদের হ্যান্ডলুম মানে সেটাতে ব্লাউজ পিস থাকবেই।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা, মাত্র 450।
450, 450।
চলুন পরেরটা দেখে যায়। পরেরটা হচ্ছে পুরো বডি যারা প্লেন শাড়ি চায় তাদের জন্য নিয়ে চলে এসছে।
হুম
দেখেন পুরো বডি প্লেন ব্ল্যাকের মধ্যে, ট্রেন্ডিং কালার ব্ল্যাক।
হুম, ব্ল্যাকের মধ্যে
এই ধরনের শাড়িগুলো আপনারা মাত্র পেয়ে যাবেন 230 টাকায়, মাত্র 230 টাকায় পেয়ে যাবেন।
230-র মধ্যে 230-এ পাচ্ছেন, মানে 250 থেকেও কম দামে আছে আপনার।
চলুন পরে 250 টাকাতেও কম নেবেন।
হুম,
চলুন খাদির মধ্যে আবার একটু দেখিয়ে দিই।
খাদির মধ্যে দেখছি।
অরিজিনাল যারা খাদি খোঁজে, অরিজিনাল খাদির মধ্যে দেখেন পাড়ে পুরো টেম্পেল কাজ করা থাকছে।
হ্যাঁ, টেম্পল কাজ রয়েছে পুরো।
দেখেন আঁচলটা যাচ্ছে এরকম রানি কালার, বডি থাকছে ব্লু কালার।
হুম
এই দেখেন এই ধরনের পুরো শাড়িটা এরকম অল ওভার থাকছে খাদির মধ্যে, মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
হুম, 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 400।
এই দেখেন আর একটা খাদি দেখিয়ে দিই আপনাকে, পুরো ইয়েলোর সাথে রেড, ইয়েলোর সাথে রেড, অল বডি কাজ থাকবে।
হুম, বাহ, ইয়েলোর সাথে রেড রয়েছে দেখুন।
এইগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320, 320।
দেখেন আবার একটা খাদির মধ্যে কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দেখুন।
আমাদের হ্যান্ডলুম যা শাড়ি নেবেন প্রচুর কালেকশন থাকছে আমাদের। আর কালার ভ্যারাইটিস প্রতিটা 10 থেকে 12টা।
হুম,
এই দেখেন এই অরিজিনাল খাদি, অরিজিনাল খাদি, এটার দাম যাচ্ছে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
আচ্ছা, 10 থেকে 12 কালার আছে। 430, 430,
এই দেখেন এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র 250 টাকা করে, 250 করে, মাত্র আর মাত্র 250, 250 টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন এগুলোতে।
250 করে। দেখুন 250 টাকার মধ্যে, এর মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর আছে। 250 করে পাচ্ছেন এগুলো, কি সুন্দর কালার।
এই দেখেন এই ধরনের মধুবনী প্রিন্ট খুব চলে, মধুবনী প্রিন্ট।
আচ্ছা,
এই ধরনের শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র 250 টাকা করে। আর যারা ভাবছেন যে এক পিস শাড়ি কী করে পাবেন, তারা আমাদের যদি না আসতে পারেন তারা আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, কল করলে পেয়ে যাবেন।
এটা 250 করে। স্ক্রিনে নাম্বার আছে, ও নাম্বারে কল করলেই জানতে পারবেন, আর ভিডিও কলও প্রোডাক্ট দেখতে পারবেন।
আর ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারেন, COD পেয়ে যাবেন।
এক পিস শাড়িও আপনারা কিন্তু পেয়ে যাবেন। হুম,
চলুন পরেরটা চলে যায়। এই দেখেন, এই একটা যে খাদির মধ্যে, এই গরম যা পড়েছে এতে আপনারা খাদি শাড়ি পরে খুবই আরাম পাবেন।
খাদির মধ্যে, বাহ,
এই ধরনের খাদিগুলো চলে যাবে মাত্র 400 টাকার মধ্যে, 400 অনলি।
400 অনলি। আচ্ছা,
এই দেখেন, এই একটা আছে পুরো এক কালারের খাদি, পিওর খাদি, একদম একদম পিওর।
পুরো পিওর খাদি আছে একদম পুরো। খাদিতে কি বিপি থাকে আপনাদের?
হ্যাঁ, অল আমাদের হ্যান্ডলুম শাড়ি, খাদি শাড়ি সবগুলোতে বিপি থাকে।
বাহ, সিঙ্গেল কালারে যারা চাইছেন তারা কিন্তু নিতে পারেন,
এই ধরনের সিঙ্গেল কালার যারা চাইছেন তারা পেয়ে যাবেন। এই ধরনের শাড়িগুলো থাকছে মাত্র আর মাত্র 230 টাকা, মাত্র 230 টাকার মধ্যে।
230-র মধ্যে পাচ্ছেন।
এই দেখেন সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার আপনারা কতটা কিনেছেন?
হুম
250, 300, 350।
হুম,
এই দেখেন আমাদের কাছে সানফ্লাওয়ার থাকছে অনলি 200, অনলি 200 টাকায়।
200 টাকায়। দেখুন
কালারও প্রচুর, কালার অপশনও প্রচুর।
কাছে প্রচুর কালার পেয়ে যাবেন,
দেখুন কত কত কালার দেখুন, এই দেখুন কালারগুলো দেখুন, শুধু কালারগুলো দেখুন, এই যে কালারগুলো দেখুন শুধু, কত সুন্দর সুন্দর কালার,
কালার দেখুন, হুম হুম, দেখুন কালার দেখুন, কত সুন্দর সুন্দর কালার আছে, কালারের মধ্যে প্রচুর ভ্যারাইটি
প্রচুর
কত সুন্দর
আছে।
কালার।
সুন্দর কালারের মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম,
চলুন পরে চলে যায় লিলেন বাটিক, অরিজিনাল যে লিলেন বাটিক, সেই লিলেন বাটিকগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র আর মাত্র 480 টাকাতে, 480, মাত্র 480 টাকাতে।
আচ্ছা, লিনেন বাটিক। হুম, 480-তে পাচ্ছেন। হুম,
চলুন এই দেখেন, এই একটা ইউনিক ডিজাইন দেখেন, ডিজাইনটা শুধু একবার পাড়ের ডিজাইনটা দেখেন।
কি সুন্দর। হুম,
এই ধরনের ডিজাইনগুলো সব এগুলোতে আমাদের কিন্তু বিপি থাকছে, সব শাড়িতে আপনারা বিপি পেয়ে যাবেন।
সুপার কালেকশন আছে কিন্তু একদম।
সুপার কালেকশন, এই আশা করছি এইসব কালেকশন আর কোনো শপে আপনি দেখে থাকবেন না।
হুম,
এইগুলো থাকছে মাত্র আর মাত্র 400।
সত্যি মন ঠান্ডা করে দেওয়ার মতো কিন্তু কালেকশন একদম।
একদম মন ঠান্ডা হয়ে যাবে। আমাদের শপে একবার আসুন, ভিজিট করুন অন্তত, তারপর দেখুন যে কালেকশানগুলো কি আর কি রিজনেবল প্রাইস দেবো।
এই গরমে মন ঠান্ডা হয়ে যাবে একদম। হুম, এটা কি দাম পড়বে?
এটার রেট থাকছে মাত্র 400 টাকা, মাত্র 400।
400, 400।
আর যারা বিজনেস করবেন তারা এরকম বান্ডিল বান্ডিল শাড়ি নেবেন, এবং বান্ডিল বান্ডিল শাড়ি নিলে তাদের জন্য আলাদা রকম একটা ডিসকাউন্ট থাকবে, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
এ দেখেন একটা আমরা খাদির মধ্যে হোয়াইট আর রেড, হোয়াইট রেড পুজোর জন্য তো এই শাড়িটা আপনার সব সময় লাগে।
যোগাযোগ করলেই পেয়ে যাবে। হুম, আচ্ছা, পুজোর জন্য তো খুব লাগে এগুলো। হুম
এই ধরনের পাড়ের কাজটা শুধু একবার দেখুন, পুরো ঘরের সাথে আপনার একদম পুরো একটা গ্রাম্য চিত্র তুলে ধরে দিয়েছে, গাছ রয়েছে, বাড়ি রয়েছে।
হুম, একদম। নারকেল গাছ রয়েছে একদম। হুম,
এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 450 টাকাতে, 450-র মধ্যে পেয়ে যাবেন।
450-র মধ্যে পাচ্ছে, 450-র মধ্যে।
এই দেখেন এরপর চলে যায় আমাদের যে অরিজিনাল যে কাঁথা স্টিচ, এই ধরনের কাঁথা স্টিচগুলো পেয়ে যাবেন।
কাঁথা স্টিচ রয়েছে।
এই দেখেন এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে আপনার বডি পোর্শন, পুরো শাড়িটা একবার দেখেন।
এগুলো কি দাম আছে? হুম, বাহ,
এটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র 450, মাত্র আর মাত্র 450।
450। এটা কি হাতে কাজ রয়েছে?
এটা পুরোটা হ্যান্ড স্টিচ, পুরো হ্যান্ড স্টিচের মধ্যে।
পুরো হ্যান্ড স্টিচ, 450-র মধ্যে পাচ্ছে, 450 টাকা।
এই দেখেন আপনাদের ট্রেন্ডিং কালেকশন টিস্যু, অরিজিনাল যে টিস্যু, কি সফটটাকে একবার দেখে নেন, পুরো সফট টিস্যু, একদম অরিজিনাল টিস্যু।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
এই ধরনের টিস্যুগুলো পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র 430 টাকাতে, 430, মাত্র আর মাত্র 430।
430-র মধ্যে পাচ্ছেন। হুম, 430।
এই দেখেন এই একটা চলে যাচ্ছে পুরো প্লেন খাদির মধ্যে।
আচ্ছা,
এই ধরনের খাদি শাড়িগুলো পেয়ে যাবেন আপনি মাত্র আর মাত্র 280 টাকা করে, মাত্র আমার 280-র মধ্যে অরিজিনাল খাদি শাড়ি।
280-র মধ্যে পাচ্ছেন। খাদি শাড়ি,
এই দেখেন এই একটা যাচ্ছে হ্যান্ডলুম, পিওর যে হ্যান্ডলুম, সেই হ্যান্ডলুম, পুরো ইউনিক কালেকশন।
পুরো ইউনিক কালেকশন দেখছি কিন্তু আজকে আমরা।
আশা করছি এইসব কালেকশন আর কোনো শপে দেখে থাকবে না। এই ধরনেরগুলো পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র 450-তে, 450 টাকাতে।
বাহ, 450 টাকা, 450।
এই দেখেন শিউলি, শিউলি আপনি কততে কিনেছেন?
শিউলি।
300, 350, 400। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে, 250-তে পেয়ে যাবেন, মাত্র 250-তে পেয়ে যাবেন, 250 টাকায় পেয়ে যাবেন।
250-তে পেয়ে যাবে। বাহ, দেখুন 250 টাকায় পেয়ে যাচ্ছেন, 250।
কালেকশন থাকছে পুরো ইউনিক কালেকশন, পুরোটা একদম ইউনিক, রেডের মধ্যে রেড সেলফ ওয়ার্ক থাকছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, পুরো সেলফ ওয়ার্ক।
আচ্ছা, রেডের ওপর থাকছে, সেলফ ওয়ার্ক।
এই দেখেন এই ধরনের অল শাড়ি অল বডিতে এরকম কাজ পাবেন, আর
ভীষণ সফট, এগুলো ভীষণ সফট,
আচ্ছা, সুন্দর কাজ করা রয়েছে, ফুল রয়েছে এরকম ফুল সুতোর কাজ করা।
একদম পিওর খাদি। যারা পিওর খাদি খোঁজ করেন, ফুল রয়েছে পুরো। এ দেখেন একবার পাড়টা বলবো দেখিয়ে দেওয়ার জন্য,
পুরো নতুন আসছে।
বাহ, পাড়টা দেখুন, ক্লোজ থেকে দেখাচ্ছে একটুখানি।
পাড়টা দেখে নেন একবার। এ দেখেন এই শাড়িটার দাম,
সব শাড়ি বেসটা যদি সময় পান আপনারা চলে আসুন, হাতে নিয়ে দেখতে পারবেন।
একবার আমাদের শপে এসে
এগুলো ক্যামেরা বা ভিডিওতে অতটাও হয়তো আমরা বোঝাতে পারি না, কোয়ালিটি থাকে না।
এগুলো হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন। একবার অন্তত আমাদের শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কী কালেকশান আছে এবং কী স্টক আছে।
কালেকশন তো প্রচুর রয়েছে, আমি দেখাবো যা
হ্যাঁ প্রচুর কালেকশন,
আমাদের এত কালেকশান আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, কারণ দু একটা দু একটা করে দেখাচ্ছি।
কালেকশন দেখুন, সারাদিন লেগে যায় পুরো কালেকশন দেখা। তাই শুধু শাড়ি নয়, এখানে রেডিমেড গার্মেন্ট সমস্ত কিছু রয়েছে কিন্তু দেখুন, ব্লাউজ থেকে শুরু করে জামদানি, বেনারসি সমস্ত কিছু রয়েছে এখানে।
সারাদিন লেগে যাবে আমাদের। রেডিমেড গার্মেন্টস থেকে সব কিছু আপনি পেয়ে যাবেন,
দেখুন রেডিমেড গার্মেন্ট, গামছা সব কিছু রয়েছে।
সমস্ত কিছু পেয়ে যাবেন।
সুচিত্রা পাবে, সুচিত্রা পাবে।
এছাড়া এদিকে নয়, এদিকেও দেখুন কাউন্টার আছে এনাদের। স্টক কিন্তু একদম হিউজ রয়েছে, হোলসেল ঘর যে একদম হোলসেল ঘর দেখলেই বোঝা যাচ্ছে। নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি যারা একটু মানে দামির মধ্যে হ্যান্ডলুম শাড়ি খোঁজে তাদের জন্য দেখেন পুরো হ্যান্ডওয়ার্কের হ্যান্ডলুম, এটা পুরোটা হাতে বোনা হয়, একদম হ্যান্ডওয়ার্ক, এটা পুরো হাতে বোনা হয়, কিন্তু কোনো মেশিনারি ওয়ার্ক নেই এতে।
আচ্ছা, হ্যান্ডওয়ার্কের হ্যান্ডলুম আছে পুরো। ওয়াও, দেখুন, সুন্দর।
জাস্ট কালেকশনটা একবার দেখুন।
কী দাম আছে এগুলোর?
এটার দাম থাকছে মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে।
1000 থেকে 1200 টাকার মধ্যে।
হ্যাঁ, এই ধরনের প্রচুর কালেকশন থাকছে।
আচ্ছা, এর মধ্যে ভ্যারাইটি পাওয়া যাবে তো প্রচুর।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস। আর আমাদের হ্যান্ডলুমের স্টকটা শুধু একবার দেখে নেন, শুধু হ্যান্ডলুম না যাবতীয় শাড়ির স্টকটা একবার দেখে নেন। এই ধরনের পুরো বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবেন।
যারা পাইকারি মাল নেবেন তারা এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন,
বান্ডেল পেয়ে যাবে, বান্ডেলের দামও সস্তা হবে কিছু তো।
এই ধরনের বান্ডিল বান্ডিল, বান্ডিলের দাম সস্তা অবশ্যই হবে।
বান্ডিলের দাম সস্তা হয়ে যাবে।
আর যারা এক পিস শাড়ি ভাবছে তারাও এক পিস শাড়ি আপনি বাড়ি বসে COD পেয়ে যাবেন।
স্টক দেখুন কত স্টক অ্যাভেলেবেল রয়েছে।
স্টক দেখুন। এবার কিছু চলুন সিল্কের কালেকশন দেখায়। জাল কাতান আপনার, হ্যাঁ জাল কাতান কত থেকে কিনেছেন?
আচ্ছা, সিল্কের কালেকশন দেখবো।
550, 600, 700, 800। এই দেখেন এই ধরনের জাল কাতান পেয়ে যাবেন মাত্র আর মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। এই ধরনের জাল কাতান পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, 450 অনলি।
আচ্ছা, 450 অনলি। দেখুন,
যারা এক পিস শাড়ি ভাবছেন বাড়িতে বসে নেবেন তারা COD-র মাধ্যমেও নিতে পারেন, এক পিসও 450-তে পেয়ে যাবেন।
আচ্ছা, এক পিসও 450-তে পেয়ে যাচ্ছে।
আর যারা হোলসেলে নেবেন, বান্ডিল নেবেন, তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকছে।
Very good.
এই দেখেন এই ধরনের থাকছে আপনার কাতান সিল্ক। কাতান সিল্ক কত থেকে কিনেছেন? মাত্র আর মাত্র কাতান সিল্ক পেয়ে যাবেন 250 টাকা করে, মাত্র 250 টাকা করে। দেখেন এই ধরনের পুরো কাতান সিল্ক পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকা করে, 250 করে পেয়ে যাবেন।
250 করে পেয়ে যাচ্ছে দেখুন।
এই দেখেন এই একটা আছে বটল গ্রিনের সাথে রেড, বটল গ্রিনের সাথে রেড।
আচ্ছা
একবার কালেকশনটা খুলে শুধু দেখিয়ে দিই।
দেখুন, ওয়াও, পুরো বেনারসির মতো দেখতে পুরো।
এই দেখেন এটা আঁচল কন্ট্রাস্ট থাকবে, পুরো বেনারসির মধ্যে দেখতে থাকছে। এই দেখেন এটার দাম থাকছে মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, 850-তে।
850, 850।
এই দেখেন পরবর্তীতে এটা হোয়াইটের মধ্যে রেড।
আচ্ছা, ফুল ওয়ার্ক আছে কিন্তু একদম,
এই দেখেন হোয়াইটের মধ্যে একটা রেড, ফুল ওয়ার্ক এটা। এই দেখেন হোয়াইটের মধ্যে রেডের মধ্যে যাচ্ছে, এটা শাড়ির মধ্যে কাজ রয়েছে।
হোয়াইটের মধ্যে রেডের মধ্যে বিভিন্ন কাজও রয়েছে শাড়ির মাঝখানে।
দেখেন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
বাহ, 850।
এই দেখেন এই একটা আছে যারা অরিজিনাল সিল্ক, দেখেন এগুলো হচ্ছে একদম সফটের মধ্যে, কাপড়টা আপনি একবার হাতে না দিয়ে দেখলে বুঝতে পারবেন না যে কি আছে শাড়ির মধ্যে।
আচ্ছা,
এই ধরনের শাড়িগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে, মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে।
1000 থেকে 1200-র মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখেন এটা অল বডি কাজ থাকবে, এটা আপনি থাকবে আপনার আঁচল পোর্শন, এটা থাকবে আঁচল পোর্শন আপনার।
আচ্ছা, আঁচল পড়ছে এরকম থাকছে, ফুল ওয়ার্ক আছে, মানে হেভি ওয়ার্কের ওপর থাকছে কিন্তু।
এই দেখেন ফুল ওয়ার্ক থাকছে, হেভি ওয়ার্কের। মালবেরি শাড়ি আপনি কততে কিনেছেন? 550, 600, 700। আজ মালবেরি পাবেন অনলি 400-500 টাকায়, মাত্র 500 টাকায় মালবেরি পেয়ে যাবেন।
500 টাকা মালবেরি, 550 টাকা পেয়ে যাচ্ছে মাত্র।
এই দেখেন 500 টাকায় এই ধরনের মালবেরি পেয়ে যাবেন আপনি, 500 টাকায় পেয়ে যাবেন এই ধরনের মালবেরিগুলো।
দেখুন পুরো খুলে দেখানো হচ্ছে, দেখুন ফুল কিন্তু ওয়ার্ক রয়েছে এর মধ্যে একদম, আর কোয়ালিটি থোড়া একটু বুঝতেই পারবেন হয়তো দেখে আপনারা।
এই দেখেন পুরো পুরো ওয়ার্ক থাকছে এটার মধ্যে। এই দেখেন পুরো দেখেন অল বডি কাজ থাকবে, দেখেন আঁচল থাকবে এরকম, একদম সফটের মধ্যে হবে, একদম প্রচুর কালার থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে তো কালার অ্যাভেলেবেল আছে বিভিন্ন রকম।
চলুন বালুচুরি শাড়ি, অরিজিনাল বালুচুরি শাড়ি যারা খোঁজেন তাদের জন্য নিয়ে চলে এসেছি।
আচ্ছা,
পুরো ডুয়েল, হ্যাঁ পুরো ডুয়েল টোনের মধ্যে থাকছে এরকম, পুরো ডুয়েল টোনের মধ্যে দেখেন এই ধরনের পুরো ডুয়েল টোনের মধ্যে থাকছে।
অরিজিনাল বালুচুরি শাড়ি, ডুয়েল টোনও রয়েছে এর মধ্যে, দেখুন ডুয়েল টোন রয়েছে পুরো।
আঁচলটা একবার দেখে নেন আর পুরো বডির কাজটা একবার দেখে নেন শুধু জাস্ট।
ওয়াও ওয়াও,
এইগুলো থাকছে আপনার মোটামুটি 1200 থেকে 1400-র মধ্যে, 1200 থেকে 1400, অরিজিনাল বালুচুরি, 100% অরিজিনাল বালুচুরি।
1200 থেকে 1400, 100% অরিজিনাল বালুচুরি কিন্তু।
চলুন পরবর্তী আর নেক্সট কালেকশনে চলে যায় জাল কাতান। যারা একটু ভালোর মধ্যে জাল কাতান ডুয়েল টোনের মধ্যে, তাদের জন্য থাকছে এই কালেকশন।
ডুয়েল টোন দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতেই পারছেন।
আঁচল এই দেখেন এই ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে, মাত্র 1000 থেকে 1200 টাকা।
1000 থেকে 1200-র মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখেন আঁচলটা দেখেন।
দেখুন Just wow collection.
চলুন পরবর্তী কালেকশন দেখিয়ে দিই। এই দেখেন মুগা সিল্ক, মুগা সিল্ক কততে কিনেন?
মুগা সিল্ক
500, 600, 700, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র 480 টাকাতে, মাত্র 480 টাকাতে, 480 অনলি।
480 টাকা, 480 অনলি।
এই দেখেন আঁচলটা একবার দেখেন।
দেখুন 480-তে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পরবর্তী কালেকশনটা দেখে নিই। এই দেখেন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 400 থেকে 450 টাকার মধ্যে। এর মধ্যে প্রচুর ডিজাইন বাইরে দেখেন, যেমন পুরোটা কপারের মধ্যে কাজ যাবে, পুরো কপারের মধ্যে থাকছে।
আচ্ছা,
এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে। দেখেন এই একটা যেমন ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন।
আচ্ছা,
আর এখন তো 500-র মধ্যে পেয়ে যাবেন।
500-র মধ্যে পেয়ে যাচ্ছে সব।
আর এখন তো থাকছে চলছে বিয়ের মরশুম, তো একবার বেনারসিগুলো আমরা শুধু একবার দেখেন। এই ধরনের বেনারসি মোটামুটি আপনার 1500 থেকে স্টার্টিং আপ টু 6000 7000 যে যেমন রেঞ্জের মধ্যে নেবেন, এই ধরনের বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন এই একটা ডিজাইন পুরো ইউনিক ডিজাইন, আমাদের যা বেনারসি ডিজাইন পাবেন পুরো ইউনিক।
লালের ওপরে এটা। আচ্ছা, প্রচুর ডিজাইনের রয়েছে আলাদা আলাদা,
এই দেখেন এই একটা যাচ্ছে ম্যাজেন্টা, প্রচুর ডিজাইন আছে, যেমন বড় বড় একটু ফুলের মধ্যে, আবার অনেকে ছোটো কাজ পছন্দ করে তাদের জন্য দেখেন এই ধরনের বেনারসি।
প্রচুর ডিজাইন আছে,
আর যারা বিয়ের কেনাকাটা করবেন তারা আমাদের সেরকমই পেয়ে যাবেন।
যেমন কালার চাই সেরকমই পেয়ে যাবে,
আর যারা বিয়ের কেনাকাটা করবেন তারা একবার আমাদের শপে অন্তত আসুন, আর তারা পুরোটাই আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এবার আসি জামদানিতে। আপনার তো সিল্ক হ্যান্ডলুম এতক্ষণ দেখালাম, আপনার তো জামদানিও নিশ্চয়ই দরকার পড়ে। এই দেখেন এই ধরনের all body Jamdani, all body Jamdani পেয়ে যাবেন মাত্র মাত্র 200 টাকাতে, অল ওভার জামদানি।
মানে অল ওভার জামদানি একদম।
এই দেখেন পুরো অল বডি জামদানি মাত্র মাত্র 200 টাকাতে। এই দেখেন 200 টাকাতে এই ধরনের জামদানি, এত একদম অবিশ্বাস্য প্রাইস।
200 টাকা মাত্র, 200, মানে অবিশ্বাস্য প্রাইস একদম।
এই দেখেন এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে মাত্র আর মাত্র, পুরো সফট জামদানি, একদম সফট।
এটা 300 টাকার মধ্যে, সব জামদানির মধ্যে এগুলো।
এই দেখেন, এই দেখেন এই ধরনের ডিজাইন আছে কিছু, এইগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকার মধ্যে, অনলি 400, অনলি 400।
দেখুন, 400 টাকা, 400,
এই দেখেন 400 টাকা।
400 টাকার মধ্যে দেখুন।
এটা আছে পুরো ডুয়েল টোনের ওপর। এই দেখেন পুরো অল ওভার কাজ, কিন্তু পুরো অল বডি কাজ।
পুরো অল বডি একদম।
আচ্ছা,
এগুলো আপনি এক পিস শাড়িও বাড়ি বসে সিও দিতে পারবেন। এই দেখেন প্রচুর এর মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, কালার ভ্যারাইটি যেমন ডিজাইনও তেমন আছে।
বাহ, দেখুন কালার ভ্যারাইটি আছে, ডিজাইন আছে, দুটোই কিন্তু অ্যাভেলেবেল।
এই দেখেন এগুলো মাত্র আর মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
400 টাকার মধ্যে,
এই দেখেন এই যাচ্ছে জামদানি। এই দেখেন এইগুলো যাচ্ছে মাত্র আর মাত্র 450, মাত্র 450।
450-র মধ্যে
এই দেখেন এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আপনার পুরো বডি।
এই দেখুন প্রচুর জামদানি, প্রচুর কালার এবং প্রচুর ডিজাইনও আছে।
প্রচুর কালার আছে এর মধ্যে। হুম
দেখুন প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হুম হুম
এই দেখেন পরবর্তী দেখেন ইউনিক কালেকশন দেখিয়ে দিই জামদানির মধ্যে।
হুম
এই দেখেন এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 500 টাকাতে, মাত্র 500 টাকা।
আচ্ছা, 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আর যারা ভাবছেন আমাদের থেকে নিয়ে ফুল কাজ করা, অল বডি, কোনো গ্যাপ নেই।
এটাও তো তো ফুল কাজ করা একদম, কোনো গ্যাপ নেই কিন্তু একদমই।
আর যারা ভাবছেন যে আমার থেকে শাড়ি নিয়ে আপনি বিজনেস করবেন, তারা একবার অন্তত আমাদের শপে আসুন। যদি শপে না আসতে পারেন তারা আপনি একবার ভিডিও কলে আমরা যে রেটটা দেবো আশা করছি সেই রেট কোনো শপ আপনাকে দিতে পারবে না।
আচ্ছা, পুরো কারখানার দামে পেয়ে যাবে একদম।
এই দেখেন পুরো ইউনিক, এটা পুরো কারখানার দামে পেয়ে যাবেন। এই দেখেন এটা মানে ক্লোজটা দেখিয়ে দিতে বলো, পুরো দূরে দূরে কাজ করা আছে। এই দেখেন পুরো দূরে কাজ করা আছে, পুরো ডিজাইন করা আছে।
পুরো ডিজাইন করা রয়েছে ফুল।
এইগুলো পেয়ে যাবেন মোটামুটি 500 টাকার মধ্যে। এই দেখেন এই একটা জামদানি মাত্র একদম হার্ড জামদানি, এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250 টাকার মধ্যে, 250 অনলি।
250 টাকার মধ্যে, 250 অনলি।
দেখেন এই ধরনের এগুলো পেয়ে যাবেন 400 টাকার মধ্যে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে।
বাহ, 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই একটা ডিজাইন, এই দেখেন এগুলো পুরো কপার ওয়ার্ক, এটা পুরো আপনার রানি কালারের মধ্যে আছে, পুরো এগুলো কোনো গ্যাপ নেই কিন্তু, পুরো অল বডি কাজ।
বাহ, এখানেও দেখতে পাচ্ছি এগুলোও রয়েছে তো,
হ্যাঁ ওইগুলো পেয়ে যাবেন, পেয়ে যাবেন
প্রচুর স্টক আছে আমাদের।
এগুলো পমপম জামদানি আছে।
আপনি মাত্র 250 টাকার মধ্যে।
এবং এছাড়াও কাতান পাওয়া যাবে বলে দেবে,
আচ্ছা, কাতানোর দেখুন, কাতানে
এই দেখেন কাতান,
প্রচুর কাতানের স্টক আমাদের।
দেখুন কালেকশন দেখুন।
আমাদের কাতানে কিন্তু প্রচুর স্টক।
হুম
কাতানে দেখেন আমাদের কাতানগুলো হচ্ছে প্রচুর স্টক। এই দেখেন এই কাতানগুলো পেয়ে যাবেন মাত্র আপনি 700 থেকে 800 টাকার মধ্যে, মাত্র 700 থেকে 800 টাকার মধ্যে।
হুম দেখুন, বাহ, স্টক দেখুন, কালার দেখুন, 700 থেকে 800-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো একবার শুধু দেখুন জাস্ট, 700 থেকে 800-র মধ্যে।
কত ভ্যারাইটি দেখুন, ডিজাইন জাস্ট দেখাও আপনাকে, দেখুন।
এই দেখেন ছোটো গুটির মিললে ছোটো গুটির সেম রেট। এই দেখেন, আর এই ধরনের জামদানি যারা ভাবছেন নেবো মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 250 টাকার মধ্যে এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, মাত্র 250, অনলি 250 টাকাতে পেয়ে যাবেন এই ধরনের।
250-র মধ্যে দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন,
আমাদের জামদানি একবার 250 টাকার স্টকটা একবার শুধু দেখে নেন আপনি just, huge stock একবার।
huge stock available রয়েছে একদম।
তাই জন্য বলবো আমি যে আমাদের শপে অন্তত একবার আসুন আর ভিজিট করুন। আমাদের ছাপা শাড়ি একবার স্টকটা দেখে নেন। আমাদের ছাপা শাড়ি শুরু থাকছে মাত্র আর মাত্র 190 টাকা।
ছাপার কালেকশন সব দেখুন, বরফি রয়েছে এখানে, ইন্ডিয়ান কুইন আছে, সব পাটলি আছে,
ছাপার কালেকশন, প্রচুর কালেকশন পাবেন আর প্রচুর ডিজাইন পাবেন আপনি, প্রচুর আছে, মালা মিনু সব
মালা মিনু সব কোম্পানি পাওয়া যাবে,
সব রয়েছে।
কোম্পানি আপনি পেয়ে যাবেন,
অনু।
আর ভর্তি একদম স্টক রয়েছে একদম।
ভর্তি স্টক। আমাদের একবার শপে না আসলে বুঝতে পারবেন না আমাদের কতটা স্টক আছে।
কোথায় আছে আপনাদের সব, কোথায় আসতে হবে?
আমাদের শপ হচ্ছে বাগআঁচড়া মাঝের পাড়া। যারা ভাবছেন কলকাতা থেকে আসবো তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর এসে বলবেন যে বাগআঁচড়া মাঝের পাড়া যাবো। আর যারা ভাবছেন হাওড়া হয়ে আসবেন তারা হাওড়া থেকে গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, সেখানে ফেরিঘাট পার হয়ে বলবেন বাগআঁচড়া মাঝের পাড়া যাবো, তাহলেই আমাদের শপে তারা নিয়ে চলে আসবে মৌসুমি শাড়ি সেন্টার।
যারা আসতে পারছেন না তো ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারবে,
তারা ঘরে বসে আপনাদের ভিডিও কলের মাধ্যমে এক পিস শাড়িও আপনি COD তে পেয়ে যাবেন, যে এক পিসে তারাও নিতে পারবেন, COD তে নিতে পারবেন।
হোলসেল যারা তারাও নিতে পারবে, যারা এক পিসে তারাও কিন্তু ঘরে বসে COD তে নিতে পারছেন। ভেরি গুড, অল ওভার ইন্ডিয়াতে আপনার ডেলিভারি হয়ে থাকে।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি করা হয়,
আর দাম কিন্তু একদম হোলসেল রেটে পাচ্ছেন, মানে কারখানার দামে কিন্তু যা প্রোডাক্ট দেখালাম আমরা, দেখুন হিউজ স্টক, আবারও দেখিয়ে দেবো একবার ঘুরে দোকানটা।
একদম হোলসেল রেটে পাবেন।
স্টক কিন্তু হিউজ রয়েছে, আমরা কিন্তু খুবই কম কালেকশন দেখালাম, মানে এর থেকে বেশি দেখালাম আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারাই বোরিং ফিল করবেন। তাই ছোটোর মধ্যে কালেকশন থেকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। নেক্সট টাইম আশা করছি আরও এরকম অনেক অনেক কালেকশন নিয়ে আসতে পারবো, অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.